ঈদের বাংলা কি? খুশি বা আনন্দ। তো এই আরবিতে ঈদ কইলেই মাথা নষ্ট হয়ে যায়। আরবি ঈদ কইলে অনেকে কি বলে? কো ঈদুল ফিতর ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই। এরা হলো জাহিলে মুরাক্কাব না এবে শয়তান।
তারা শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হয়েছে। তারা আবু লাহাবের দল। আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনকে বাস্তবায়ন করার জন্যে, দ্বীনকে বাস্তবায়ন করার জন্যে জীবনকে বাজি লাগায় সামনের দিকে অগ্রসর হবে, তারা আবু বকর সিদ্দিকের বংশধর।
না দেখাইতে পারলে কান কাটটা জুতার নিচে লাগাই দিয়ে যাবো। আপনি মনে করেন যে তাহিরির কণ্ঠে স্তব্ধ হয়ে যাবে, তাহিরি কণ্ঠে স্তব্ধ হওয়া স্তব্ধ হয়ে যাবে এই স্বপ্ন দেখো না। প্রয়োজনে তাহিরি আল্লামা ফারুকীর মতো গলা থেকে রক্ত ফেলে দিবে। সকল ঈদের সেরা ঈদ মিলেনি মিলেনি ওয়াজ। এই কথাগুলো আকীদার ওয়াজ, এটা ঘটনা না, এটা চেতনা। তাহিরি ঘটনা কম বলে, চেতনায় কথা বেশি বলে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন তোমরা মুসলমান না হয়ে মরো না। তাহলে মুসলমান হতে গেলে কালিমা লাগে কি লাগে না? তাহলে এই কালিমা, যেই ধর্মের কালিমা পড়ে মুসলমান হয় সেই ধর্মের নাম কি? আরো যার নাম কি? একটা হিন্দু এই মুহূর্তে কর্ণফুলী চল্লক্ষাতে আসছে আমার কাছে মুসলমান হওয়ার জন্য, ধরুন আমি তাহলে মুসলমান বানাইতে যাই বললাম পড়ো লা ইলাহা, যাও বাড়িতে চলে যাও। রাস্তায় গিয়ে সে মারা গেল। এখন তার তাকে কি গোসল দিবে নাকি পুড়বে? নো, সে মুসলমান হয় নাই। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তো বুঝোস না বড় ওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মুসলমান হয় না, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে হবে। তাহলে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য আমার আল্লাহ বলছেন, বন্ধু গো, এরা যদি আমি আল্লাহকে পাইতে, কষ্ট নিও না, মাফ চাই, কষ্ট নেই, কষ্ট নেই না, এরা যদি আমি আল্লাহকে পাইতে চায়, এরা যদি আমি আল্লাহকে পাইতে চায়, তারা যেন আপনি নবীকে মহব্বত করে। তবে নবী মহকে মহব্বত করার নাম তো ঈমান। এবং আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছেন, আলা লা ঈমান আল ঈমান লা মুহাব্বাত আলা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। তো যার ঈমান নাই তার নামাজের দাম নাই। এই জন্য আমি বলছি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
কিছু সংখ্যক লোক আছে দেখবেন আমাদের দেশে জশ্নে জুলুসের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। আপনাদের কেরানীগঞ্জে নাই, আছে কিন্তু ঢাকায় আছে না? আছে না? জশ্নে জুলুসে ঈদ ও মিলাদ নবী বের করবে, সারাটা বৎসর গেল নবীর বংশ তাদের বাড়িতে নাই।
হ্যাঁ, সাড়ে তিন হাত বডিতে বুম মারল রাসূলের একটা সুন্নত বের হবে না, ঠিক না বে ঠিক? তাদের চেহারাই নবীর আদর্শ নাই, তাদের কথাবার্তাই নবীর আদর্শ নাই, তাদের চলাফেরাই নবীর আদর্শ নাই, তাদের ব্যবসায়ী নবীর আদর্শ নাই, তাদের দোকানদারিতে নবীর আদর্শ নাই, তাদের বিবাহ শাদীতে নবীর আদর্শ নাই, তাদের কায় কারবারে নবীর আদর্শ নাই, তাদের লেনদেনে নবীর আদর্শ নাই, তাদের চাওয়া তাদের উঠা বসায় নবীর আদর্শ নাই, কোনো কিছুতে নবীর আদর্শ নাই। রবিউল আউয়াল মাস আসলেই বিশ্ব নবীর আগমনে খুশি হইয়া তারপরে রাস্তায় যারা বড় বড় মিছিল বের করে, আমি তাদেরকে বলতে চাই, বিশ্ব নবীর আগমনে একদল খুশি হয়েছে, আরেক দল রাসূলের আদর্শ মেনেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদ্দেশ্যে পৃথিবীতে আগমন করেছিলেন সেই উদ্দেশ্য সফল করেছেন হযরতে আবু বকর সিদ্দিক, আর রাসূল আগমনে খুশি হয়েছেন আবু লাহাব। খুব ভালো করে বুঝছেন, রাসূল আগমনে খুশি হয়েছেন আবু লাহাব, আর রাসূল যে আদর্শ নিয়ে এসেছেন, রাসূল যে মকসুদে পৃথিবীতে আগমন করেছেন, সেই মকসুদকে আঁকড়ে ধরেছেন আবু বকর সিদ্দিক। খুব ভালো করে বুঝছেন, খুব ভালো করে বুঝছেন, ভালো করে বুঝছেন। রাসূল আগমনে খুশি হয়েছে আবু লাহাব, খুশি হইয়া বান্দিকে আজাদ করে দিয়েছেন, ঠিক না বে ঠিক? বান্দি আজাদ করছেন, খুশি না বেজার? খুশি না বেজার? এরপরে খবর পাইয়া বান্দি আজাদ করে দৌড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরে জন্মগ্রহণ করেছেন সেই ঘরের দরজায় যেয়ে দাঁড়াইছে, দাঁড়ায় বলছেন, আমার ভাই পৃথিবীতে নাই, ভাইয়ের ঘরে এত সুন্দর বাচ্চা হয়েছে, ভাইয়ের ঘরে এত সুন্দর বাচ্চা হয়েছে, আমার ভাতিজা হয়েছে, সাবধান, এই ঘরের কিনার দিয়ে কেউ আসবা না, যে সে আইসা এই ঘরের ভিতরে ঢুকার চেষ্টা করবা না। পাহারাদারি করেছে আবু লাহাব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স আট বছর, তার দাদা যখন ইন্তেকাল করেছেন তখন দাদা ইন্তেকালের আগে ছেলেদের সবাইকে ডাইকে আইনা বলছেন, আমি তো দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার নাতি চির এতিম, মা নাই বাপ নাই, তাকে এতদিন পর্যন্ত আমি লালন পালন করেছি, এখন কোন সময় যে আমার মৃত্যু হয়ে যায়, এখন আমি তোমাদেরকে জানতে চাই, তোমরা নিজেরা কষ্ট করবা, আমার নাতিকে কষ্ট দিবা না, তোমার নিজেরা না খায়া থাকবা, আমার নাতিকে না খায়া রাখবা না, তোমাদের নিজেদের মাথার উপর ছায়া থাকবে না, আমার নাতিকে ছায়া না দিয়ে রাখবা না, এরকমভাবে আদর করে আমার নাতিকে কে রাখতে রাজি? আবু লাহাব উইটা দাঁড়াইছে, দাঁড়ায় আব্বা এই দায়িত্ব আমি পালন করতে রাজি। আবু আবু আব্দুল মুত্তালিব উইটা কো, তোর রাগ সাংঘাতিক, মেজাজ ভালো না, তোর অভ্যাস খারাপ, তোর মেজাজও খারাপ, তোর চরিত্র খারাপ, তোর কাছে দায়িত্ব দেওয়া যাবে না। পরবর্তীতে আবু তালেব দায়িত্ব গ্রহণ করেছেন। তাহলে আট বছর বয়সে দায়িত্ব নিতে চাইছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হইয়া আবু লাহাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হইয়া বান্দিকে আজাদ করে দিয়েছেন আবু লাহাব। কিন্তু রাসূল চল্লিশ বছর পরে নবুয়ত পাওয়ার পরে রাসূল যখন সেই সাফা পাহাড়ের মধ্যে উঠে সেখানে যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন রাসূলের গায়ে সর্বপ্রথম পাথর মেরেছেন যিনি, তিনিও আবু লাহাব।